হাসান, মুক্তা, কি বলবো আর, বলতে বলতে আমার কথাই ফুরায় যাচ্ছে তাদেরকে নিয়ে। এত এত ভিডিও বানাইছি, এত এত কথা বলছি যে এখন আর কথা বলার ভাষা খুঁজে পাচ্ছি না, বা কি বলবো সেই কথাটাই খুঁজে পাচ্ছি না। তারপরেও বলবো, আপনারা সমাধানে আসুন, আপনারা নিজেদের মধ্যে এটা ভাগাভাগি করে নেন, নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করুন। এখানে তৃতীয় পক্ষকে টানার দরকার নাই। আপনি যদি তৃতীয় পক্ষকে টানেন তাহলে এটা কখনোই সমাধান হবে না। এটা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এক পক্ষ স্যাক্রিফাইস করতে হবে, আরেক পক্ষ সমাধানে আসতে হবে, তাছাড়া আর কখনোই সমাধান সম্ভব নয়। আসলে মুক্তার অবস্থা দেখলে খুবই খারাপ লাগে, বেচারি খুব কান্নাকাটি করছিল, আমরা গতকালকে দেখেছি। আসলেই তার এমন কোনো ভিডিও অবশ্যই রয়েছে যার কারণে সে কান্নাকাটি করে সবার <laughs> বলেছে যে সে শর্মিলাকে নিয়ে আর কখনো কথা বলবে না। যাই হোক, তার ভিডিও থাকলেও আমাদের দেখার দরকার নেই, না থাকলেও তার মান সম্মান নষ্ট হওয়ার দরকার নেই। আমরা চাই সে সুন্দরভাবে জীবনযাপন করুক, সুখে স্বাচ্ছন্দ্যে সংসার করুক, হ্যাঁ, তার ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় আলম হাসানের সঙ্গে। দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি আমাদের কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।